Fourteen years old, first ball in a big league, it's out of the ground, এভাবেই কমেন্ট্রি করতেছিলেন যখন বৈভব সূর্যবংশী ব্যাটিং করতেছিলেন। চিন্তা করে দেখেন, জীবনে প্রথমবার আইপিএল এর মঞ্চে এত বড় একটা আসরে প্রথম বলেই ছক্কা, কি কনফিডেন্স লেভেল রে ভাই, চিন্তা করে দেখেন একবার। তাকে এত কম বয়সে রাজস্থান কেন কিনছে? কিনছে ভালো কথা, কিন্তু তাকে প্লেইং ইলেভেনের সুযোগ দিবে না এখনই। কিন্তু শেষ পর্যন্ত এই রাজস্থান রয়্যালস তাকে প্লেইং ইলেভেনের সুযোগ করে দিছে এবং চোদ্দ বছর বয়সে যে ইন্টেন্ট শো করছে, বাংলাদেশের ভাই চল্লিশ বছরের বুড়ো ক্রিকেটারও এইরকম ইন্টেন্ট এখন পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে দেখাইতে পারেনি। শিখে রাখেন ভাই, প্রথম বলে ছক্কা, কিসের কি, কিসের বড় লিগ, কিসের কই খেলতেছি অত কিছু বুঝি না, বল দেখছি মারছি ছক্কা হইছে, কাহিনী শেষ। এইটাই হচ্ছে বৈভব সূর্যবংশী। মানে হারকার জিতনে ওয়ালে কো যদি বাজিগর বলে, তাহলে আসলে জিতকার হারনে ওয়ালে কো রাজস্থান বলে। রাজস্থান কি চোকারি শুরু করছে, যেন আর একটা সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকানরা যেভাবে চোকারি করে, তারা ওই ওই আইসিসি টুর্নামেন্টে গিয়ে ধরেন আপনার সেমিফাইনাল, ফাইনাল এইসব জায়গায় হেরে যায়, ঠিক তেমন এই রাজস্থান রয়্যালস মানে জেতা ম্যাচগুলা এমনভাবে হারতেছে, মানে অবিশ্বাস্য। দেখেন এই ম্যাচটাতে একশো একাশি রানে টার্গেট রাজস্থান, এই যে বৈভব সূর্যবংশী এবং আপনার জয়সওয়াল দুইজন মিলে ওপেনিং দুর্দান্ত শুরু করছে, দুইজন ওপেনিং দুর্দান্ত শুরু করছে। সূর্যবংশী চোদ্দ বছর বয়সে প্রথম ম্যাচে বিশ বলে চৌত্রিশ রানের, মানে এইটাকে কি বলবো, সেঞ্চুরি, সেঞ্চুরির চাইতেও এই এই ইনিংসের মূল্য বেশি, এরকম একটা ইনিংস ইনিংস খেলছে। তারপরে ধরেন একদম শেষে চলে যাই, তারা তো শুরু থেকে ভালো খেলতেছিল, শেষে গিয়ে যখন আঠারো বলে পঁচিশ রান লাগে, সেই সময় রাজস্থানের হাতে আটটা উইকেট আছে, আটটা উইকেট আছে, আঠারো বলে পঁচিশ রান লাগে। এই ম্যাচটা কেমনে হারে ভাই, যেখানে উইন পার্সেন্টেজ আপনার দেখাচ্ছিল নব্বইয়ের উপরে, সেইখানে আঠারো বলে পঁচিশ রান এই রাজস্থান রয়্যালস করতে পারেনি ভাই। একদম মানে কি বলবো, এটা এটা কি ম্যাচ ছিল। এই ম্যাচটাও দুই রানে আপনার এই যে লখনৌ রাজস্থানের সাথে জিতে যায়। রাজস্থান রয়্যালস রাজস্থান রয়্যালস কি চোকারি শুরু করছে ভাই। সিমরন হেটমায়ার সাত বলে বারো চেষ্টা করছিল চেষ্টা করছিল সে উনিশতম ওভারে দুইটা চার মেরে লাস্ট ওভারে মানে ছয় বলে নয় রান লাগে, এইরকম একটা পরিস্থিতিতে নিয়ে গেছিল, কিন্তু এই যে ছয় বলে নয় রান লাগে, এই রানটা করতে পারেনি ভাই। আবেশ খান কি দারুণ বোলিং করলেন, নয় রান, ছয় বলে নয় রান টি টোয়েন্টিতে আটকানো, এটা এটা বিশাল ব্যাপার। সেই কাজটা খুবই ভালোভাবে করছে এই আবেশ খান।
ইয়র্কারের পর ইয়র্কার, কি বোলিং ভাই! রাজস্থান রয়্যালস যেভাবে এই যে জেতা ম্যাচগুলো হারতেছে, এরপর আর আশা করা যায় না এইবারের আইপিএল এ অন্তত এই এই টিমটা ভালো কিছু করবে, কোয়ালিফাই করবে, অসম্ভব। রাজস্থানের জন্য হয়তোবা এখানেই শেষ।